আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তান্ত্রিক মহাগুরু চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি সাইফুল কবিরাজ। প্রত্যেকবারের মতো আজকে একটা খুব শক্তিশালী একটা ভিডিও নিয়ে আসলাম। শক্তিশালী বলতে বান মারার জন্য একটি নকশা, খুব সাধারণ একটি নকশা আজকে। এমন না যে একবার আপনি মাইরা ফেলাইতে পারবেন, এমন কিছু না। তারা আপনি কোনো রকম শরীরে কষ্ট দিতে পারবেন। এগুলো না করাই ভালো। অনেকে আছেন আবার করতে ভালোবাসেন, কিন্তু আপনার নিজ দায়িত্বে কাজগুলা করেন, করলে আপনি উপকার পাবেন, এতটুকু বলতে পারি। আর সকলের জন্য আমার দোয়া থাকবে। যত নিয়ম কারণ আছে সম্পূর্ণ আমি আপনাদেরকে দেব, নিয়ম অনুসারে কাজ করবেন, তাইলে ইনশাল্লাহ আপনি ফলাফল পাইবেন। প্রিয় কলিজার ভাইয়েরা, প্রিয় ভিউয়ার্সরা, যারা বড়ি জিন হাজির করবেন অথবা বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, মারণ কাজ করাইবেন, যোগাযোগ করবেন, ফোন নাম্বার দেওয়া আছে। আজকে আমি আপনাদেরকে যে নকশাটি দিতেছি দেখতে পাচ্ছেন, নকশাটা শত্রু ব্যবহারের কাপড়ের উপরে শনিবারের দিন অথবা মঙ্গলবারের দিন লিখিত হবে, অথবা অমাবস্যা পূর্ণিমায় লিখলে ভালো হয়। আর এই কাজটি করার সময় নিজের শরীর বন্ধ করবেন। বন্ধ না করলে কিন্তু আপনি বিপদে পড়বেন, মহা বিপদে পড়বেন, মনে রাখবেন। নিজে গন্ডে দিয়ে আসন বন্ধ করে কাজ করবেন, 100% কাজ হইব। আর কথা হচ্ছে, নকশাটা যেটা দেখতে পাচ্ছেন, মেশকো জাফরান কালি দ্বারা অথবা মাসিকের রক্ত মিক্স করে দিয়া লিখিবেন। লিখার পরে তারপর আপনি এই কাজটি করবেন, নয়তো কিন্তু আপনি অবশ্যই মহা বিপদে পড়বেন। আর কথা হচ্ছে, আরবি লেখা না ফাঁক জিনিস দিয়ে লিখবেন, গুনাহ হইব। এই কাজ করতে গেলে অবশ্যই গুনাহ হবে, হবে না এমন না। এগুলো হচ্ছে কুফরি কাজ। লিখার পরে একটা শ্মশানে পুঁতে দিবেন, কলসিতে ঢুকাইয়া পানিতে ডুবাইয়া দিয়া কলসিটা মাটিতে পুঁতে দিবেন। আর একটা হচ্ছে আপনার শত্রুর চলাচল পথে পুঁতে দিয়ে চলে আসবেন। উলঙ্গ অবস্থায় গিয়ে পুঁতে দিতে হবে, বলে দিলাম, 100% কাজ হইব। যদি উপকার পান আমার জন্য দোয়া করেন বিয়স, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। ধন্যবাদ সবাইকে।